আজকের মতো হোলি খেলা সবাই শেষ হয়ে গেছে। এখন 1টা 1:30 বাজে। এই যে আমরা সবাই হোলি খেলেছি। এই যে হ্যাঁ, হোলি খেলেছে, বোঝা যাচ্ছে যে এরাই হচ্ছে হোলি খেলেছে। হ্যাঁ, আমরা হোলি খেলিনি, হোলি খেলেছি এই যে বোঝা যাচ্ছে হোলি খেলেছে। হ্যাঁ, তাহলে আবার সামনের বছর হোলি খেলা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো আর এদেরকে দেখে রাখো। হ্যাঁ, পরের বছর এরা আবার কেমন হোলি খেলে দেখতে পাওয়া যাবে। আজকে হ্যাপি হোলি সবাইকে। এই যে দেখো, এই যে এদেরকে কেউ চিনতে পারছো কিনা দেখবে। হ্যাঁ, এই যে মা আর মেয়ে হোলি খেলে এসছে, এখন 1:30 2টো বাজে। এবার দেখো হোলি খেলেছে, চেহারাটা দেখতে পাচ্ছে সবাই। হ্যাঁ, কেমন লাগছে দেখো। আর এই যে মেয়েটাকে দেখি চিনতে পারছে কি না সবাই। আমি কিন্তু চিনতে পারছি না। এই যে এবার সব রং শেষ। হ্যাঁ, হ্যাঁ।
মার গায়ে সব ঢেলে দিয়েছে।